দর্শক আসসালামু আলাইকুম, Khabor Abhaynagar ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি শিল্প বাণিজ্য ও বন্দরনগরী নওয়াপাড়ার পুরাতন বাস স্ট্যান্ডের মা সাইকেল স্টোরে। আমি মূলত এখানে এসেছি গত কয়েকদিন আগে আমার মেয়ের জন্য একটা সুন্দর সাইকেল, ছোট বাচ্চাদের জন্য যে সাইকেল পাওয়া যায় সেটা কিনতে এসেছিলাম। তো এখানে এসে যে বাইকের কালেকশন দেখেছি সেটি দেখে আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছি যে নওয়াপাড়ার মতো জায়গায় এত বাইক একসাথে এক দোকানে থাকতে পারে, এটা আমার কল্পনায়ও ছিল না। তো যাই হোক, আমি সেই বিষয়টি আজকে আপনাদেরকে জানানোর জন্য এসেছি। আমার পাশে আছে এই দোকানেরই পরিচালনা করেন, তার সাথে আমি একটু কথা বলতে চাই। মা স্টোরে আসলে কি কি পাওয়া যায় সেই বিষয়টা একটু জানাবেন।
সব ধরনের সাইকেল পাওয়া যায়, ছোট বাচ্চাদের, বড়দের, গিয়ার, নন গিয়ার, সব ধরনের সাইকেল এখানে পাওয়া যায়। সাথে আমরা নতুনভাবে নিয়ে এসেছি স্কুটি বাইক।
আচ্ছা, আমি সাইকেলের ব্যাপারটা প্রথমে শেষ করতে চাই। মানে কত ধরনের বা কি কি মডেলের সাইকেল আছে যেটা বর্তমান নতুন প্রজন্ম যারা, এদের তো আমি সাইকেলগুলো দেখে আমারই ভালো লাগছিল যে এত সুন্দর সুন্দর ডিজাইনের সাইকেল, যেটা মানে ডাম্পার সাইকেল আছে, সাধারণ সাইকেল আছে। তো এইগুলো আপনারা কি মানে একটি দেশের চায়না থেকে আমদানি করা নাকি অন্য অন্য কোনো দেশের আছে, নাকি এটার ভেরিয়েশন কেমন দামের দিক দিয়ে?
না, এটা চায়না আছে, ইন্ডিয়ান আছে, gear, non gear, Hero cycle, Hercules Captain, সব ধরনের সাইকেল এখানে পাওয়া যায়।
আচ্ছা, পুরানো যে সাইকেলগুলোর যে ব্র্যান্ডগুলো ছিল সেগুলো কি এখনও আছে?
সেগুলোও পাওয়া সেগুলোও পাওয়া যাবে, সব ধরনের সাইকেল।
হ্যাঁ। আচ্ছা, আমি আর একটা বিষয় জানতে চাই। আমি এই যে এই মুহূর্তে একটি স্কুটির উপর, বাইকের চার্জিং বাইকের উপর বসে আছি, তো এই বাইকটি নওয়াপাড়ায় কি এর আগে কেউ এনেছিল? আপনাদের কাছে কি মনে হয়, জানেন নাকি এরকম কিছু?
না, এরকম কোনো কেউ আনি নাই, এই ফার্স্ট আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি বাইক নিয়ে এসেছেন এবং এইগুলো সম্পর্কে আমি একটু জানতে চাই বিস্তারিত। তো একবার চার্জ দিলে এই গাড়িটা কত মাইল বা কত কিলোমিটার যায়?
আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত যায়।
আচ্ছা দর্শক, এই বাইকে তেল লাগে না, অর্থাৎ ডিজেল পেট্রোল লাগে না। একবার চার্জ দিলে আপনি আশি থেকে একশো কিলোমিটার যেতে পারবেন এবং এটা খুবই কমফোর্টেবল। আমার কাছে মনে হচ্ছে আমি এই যে বসেছিলাম অনেকক্ষণ ধরে এসে এটা দেখাশোনা করছি, যদিও আমরা হয়তো নিব না, কিন্তু যারা এরকম বাইক খুঁজছেন তাদের জন্য আদর্শ বাইক হতে পারে এটি, এবং এটি নওয়াপাড়ার মা সাইকেল স্টোরে পাওয়া যাচ্ছে। তো আমি আর একটা বিষয় জানতে চাই এই বাইক সম্পর্কে, এর কোয়ালিটিটা কেমন? অল্প কয়েকদিনের মধ্যে খাপড়া খুপড়া হয়ে যায়, আমরা দেখেছি বিভিন্ন।
এরকম ধরনের কোনো ইয়ে নাই, এটা অরিজিনাল যে বাইকগুলো সব শিফটগুলো একই বাইকের, খুবই উন্নত মানের এবং দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নেওয়ার ক্ষমতা রাখে।
আচ্ছা, তার মানে এটা সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা বাইক। আপনাদের যদি কারোর প্রয়োজন হয় তাহলে তারা কোথায় আসবে?
নওয়াপাড়া মা সাইকেল স্টোর, বাস স্ট্যান্ড।
আচ্ছা, নওয়াপাড়া মা সাইকেল স্টোর বাস স্ট্যান্ড, এখানে পুরাতন বাস স্ট্যান্ড, এখানে আসলেই মূলত মা সাইকেল স্টোরের ভাইকে পেয়ে যাবেন। ওই পাশে আর এক ভাই আছে, ওনাকেও আপনারা পেয়ে যাবেন। যে কোনো কারোর কাছে এসে এই বিষয়ে জানতে চাইলে তারা জানাবে এবং আপনারা এটা খুব রিজনেবল প্রাইসে পাবেন, খুব বেশি দাম না, দামটা আপনারা ওনাদের সাথে কথা বলে নেবেন দর্শক। এবং এখানে যোগাযোগ করার জন্য আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো, সেই মোবাইল নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।